Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম।
সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ৩৩ পৃষ্ঠা পাঠ থেকে অনুসর্গ খুঁজি এই অংশটি নিয়ে আলোচনা করব। আজকে আমরা তোমাদেরকে এই ছকটি এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। চিঠি বিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে অনুসর্গ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। চিঠি বিলি থেকে পাওয়া যে সকল অনুসর্গ আছে এবং সুখী মানুষ থেকে পাওয়া যে সকল অনুসর্গ আছে সেসব অনুসর্গ শব্দগুলো শনাক্ত করে তার একটি তালিকা তৈরি করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এই কাজটি দেখে আসি। পাঠ্য থেকে অনুসর্গ খুঁজি। চিঠি বিলি থেকে পাওয়া গিয়ে, নাকি, বাইরে, জন্য, থেকে, এজন্যই, এগুলো চিঠি বিলি থেকে পাওয়া অনুসর্গ শব্দ। সুখী মানুষ থেকে পাওয়া অনুসর্গ শব্দ নিয়ে, লেগে, বলে, মধ্যে, মতো, দিয়ে, যদি, দিকে, ওপার, থাকো, মধ্যেই, কিনা, এগুলো সুখী মানুষ থেকে পাওয়া অনুসর্গ শব্দ। এরপরে আছে অনুচ্ছেদ লিখে অনুসর্গ খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে ১০০ শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে অনুসর্গ শব্দগুলোর নিচে দাগ দাও। এখন আমাদেরকে যে কোনো একটি বিষয় নিয়ে ১০০ শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং অনুচ্ছেদের মধ্য থেকে যে শব্দগুলো অনুসর্গ সেগুলো শনাক্ত করে তার নিচে দাগ দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটি দেখে আসি। অনুচ্ছেদ লিখে অনুসর্গ খুঁজি। আজ রনি খেলতে আসবে না কথাটি শুনে বিনা মেঘে বজ্রপাতের মতো হলো আমাদের। বিনা শব্দটি এখানে অনুসর্গ শব্দ। রনি আমাদের দলের জন্য, এখানে জন্যটি অনুসর্গ, নির্ভরযোগ্য গোলরক্ষক। ও ব্যতীত কিভাবে আমরা সামনে এগিয়ে যাব, এখানে ব্যতীত শব্দটি অনুসর্গ শব্দ। আমরা রনির বাড়ির অভিমুখে চলতে শুরু করলাম, অভিমুখে শব্দটি এখানে অনুসর্গ শব্দ।
সকাল ৯টা নাগাদ পৌঁছে গেলাম। নাগাদ শব্দটি এখানে অনুসর্গ শব্দ। গিয়ে দেখি বেচারার জ্বর ১০৩ ডিগ্রির উপরে। গিয়ে এখানে অনুসর্গ শব্দ। যার দরুন খেলা বাতিল করেছে। দরুন শব্দটি এখানে অনুসর্গ শব্দ। আমাদের ভেতরে বাইরে তখন দারুণ ঝড় চলছে। ভেতরে বাইরে, ভেতরে বাইরে এখানে অনুসর্গ শব্দ। রনির বদলে কাকে খেলাই? বদলে শব্দটি এখানে অনুসর্গ। হাতে ১ ঘন্টা সময় আছে, এর মধ্যে ভাবতে হবে। মধ্যে শব্দটি এখানে অনুসর্গ শব্দ। আজকের আলোচ্য বিষয় এ পর্যন্তই। আগামী পর্বে আমরা নমুনা ৭ নিয়ে আলোচনা করব। এই ছকটির সমাধান দেখব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো।